নিজেই একেবারে সহজভাবে টমেটো সস আর সেই সাথে মোমো বানিয়ে নিলাম একেবারেই সহজ পদ্ধতিতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এদিকে আমি কিছু টমেটো নিয়েছি। তো টমেটোগুলো বেশ নরম হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে টমেটো সস বানিয়ে নিই। তো ভালো করে একটু ধুয়ে নিয়েছি। আমি কিন্তু অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি ছোটো ছোটো করে কেটে নেব। তো এখন আমি টমেটোটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তো ফার্স্টে আমি টমেটো তো দিয়ে দিয়েছি, তারপরে অল্প একটু আদা রসুন কুচিও দিয়ে দিলাম। এটা দিলে হয় কি সুন্দর একটা ফ্লেভার আসে। আর অল্প সামান্য একটু পানি দিয়ে এখন এটা আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। তো ভাবলাম যেহেতু টমেটো সস বানাচ্ছি, কেননা একটু মোমো বানিয়ে নিই, একসাথে নাস্তাও খাওয়া হয়ে যাবে, সেই সাথে টমেটো সসও বানানো হবে। তো এখানে আমি ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে ফার্স্টে একটা দো করে নিয়েছি। তারপরে চিকেনের পুরটাও আমি রেডি করে নিয়েছি। ইতিমধ্যে কিন্তু আমি টমেটো পিউরিটা করে নিয়েছিলাম। আর এখন চিনি, স্বাদ মতো লবণ আর মরিচ গুঁড়া দিয়ে এটাকে আমি একটু জাল করে নিব। তো এটা অনেকক্ষণ জাল করে নিয়েছি। এখন টমেটো সসটা যাতে অনেকদিন ভালো থাকে সেজন্য আমি এখানে ভিনেগার আর কর্নফ্লাওয়ার একসাথে মিক্সড করে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিয়েছি একটু চিলি ফ্লেক্স। এতে করে টমেটো সসটাও অনেকদিন ভালো থাকবে আর সেই সাথে খুব সহজেই তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আমার কিন্তু টমেটো সসটা বানানো হয়ে গেছে, যেমনটা দেখতে হয়েছে কালার ঠিক তেমনই খেতে হয়েছে। আর এটা আমি এখন টমেটো সসের যে বোতলটা আছে সেটার মধ্যেও ঢেলে নিলাম। তো এই তো হয়ে গেল অনেক সহজেই ঝটপট টমেটো সস, আর এটা কিন্তু একেবারেই পিওর। আর এদিকে আমি চিকেন মোমোটাও বানিয়ে নিচ্ছি। তো আমি আমার মতো করে ছোটো ছোটো করে বানাবো, যেহেতু ভাপে বসাবো তো অনেক বেশি বড় করে বানাবো না, যেহেতু আমার কোনো স্টেপ নেই, স্টেপ ছাড়াই আমি এটা ভাপে দেব। সেজন্য আমি আমার সুবিধা মতো ছোটো ছোটো করে বানিয়ে নিচ্ছি। তো আমার যেহেতু কোনো স্টেপ নেই, তো আমি এইভাবেই একটা ছাঁকনির মধ্যে দিয়ে পাহাড়ির মধ্যে আমি এটা ভাপ দিয়ে নিব। আর এভাবেও কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়ে যায়। তো এই তো আমার কিন্তু মোমোগুলো হয়ে গেছে, আর সেই সাথে টমেটো সসটা তো রেডি হয়েই গেল। তো একসাথে দুইটা এখন আমরা বিকেলে বসে নাস্তাটা করে নিচ্ছি। তো এভাবে ঝটপট করে কিন্তু ঘরে অনেক সুন্দর নাস্তা বানানো যায়। আর ঘরের খাবার মানেই তো হেলদি স্বাস্থ্যকর খাবার। তো আজকে পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।